একবার ভেবে বলুন তো, আপনার জন্মের সময় অথবা আপনার শৈশবের সময় আপনার প্রিয় খুলনা কি ঠিক এই রকম ছিল? এই হই হট্টগোল, ইজি বাইকের আধিক্য, জ্যাম, এত বাজে অবস্থা ছিল আমাদের প্রিয় খুলনার। আমি এই কথা বলছি না যে শহর বদলাবে না, আমি বলছি না যে উন্নয়ন করা যাবে না, কিন্তু যেভাবে উন্নয়ন করার দরকার ঠিক সেভাবে কি এগোচ্ছি আমরা? আপনার রুমে যতটুকু ধারণ ক্ষমতা আছে তার চেয়ে বেশি আসবাবপত্র, টিভি এগুলো দিয়ে যদি আপনার রুম ভরে ফেলা হয় তাহলে কি সেটা আপনার রুমের জন্য ভালো হবে? ঠিক তেমনি খুলনা শহরের ধারণ ক্ষমতা যতটুকু আছে তার চেয়ে বেশি ইজি বাইক, রিক্সা দিয়ে ভরে ফেলা হয়েছে খুলনাকে, যার ফলে সারা খুলনায় সৃষ্টি হয়েছে জ্যাম। খুলনায় এমন কোনো জায়গা নাই যেখানে জ্যামের সৃষ্টি হয় না এখন। আর এইসব ইজি বাইকের ড্রাইভাররা বেশিরভাগই অদক্ষ, তাদের না আছে ড্রাইভিং দক্ষতা আর না আছে ড্রাইভিং লাইসেন্স। এই ধরনের লাইসেন্সবিহীন ইজি বাইক ড্রাইভারদের জন্য এখন প্রায় হচ্ছে দুর্ঘটনা, যেটার সাফার করতে হচ্ছে সমগ্র খুলনাবাসীকেই। এত ইজি বাইক দরকার নাই রে ভাই আমাদের। আমাদের ছোট্ট খুলনা শহরের জন্য যতটুকু দরকার তার চেয়ে কয়েক গুণ বেশি পরিমাণ লাইসেন্সবিহীন ইজি বাইক ঘুরছে আমাদের এই শহরে। শহরকে পরিচ্ছন্ন রাখতে, জ্যাম এড়াতে এবং দুর্ঘটনা এড়াতে অবিলম্বে কর্তৃপক্ষকে এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া প্রয়োজন।
এরই সাথে যুক্ত হয়েছে অপরিকল্পিত পরিকল্পনা। যেমন আমাদের এই এলাকাটাই দেখেন, একসময় কতটা পরিচ্ছন্ন ছিল, আর এখন ঠিক আমাদের বাসার এই পাশেই তৈরি হচ্ছে একটা 10তলা বিল্ডিং, এই পাশে হচ্ছে একটা 7তলা বিল্ডিং, আর ঠিক তার অপোজিটে এই দিকে হচ্ছে আর একটা 7তলা অথবা 10তলা বিল্ডিং।
অথচ একটা বিল্ডিং তৈরি করতে হলে যতটুকু ছাদ দিয়ে তৈরি করতে হয় তার কিছুই ছাদ দিচ্ছে না এরা। একটা বাসা থেকে কমপক্ষে 1 ফুট দূরত্ব রেখে একটা বিল্ডিং তৈরি করা উচিত। 1 ফুট তো দূরের কথা, 1 ইঞ্চিও জায়গা রাখেনি এরা। শতবার বলা সত্ত্বেও আমাদের প্রাচীরের সাথে লাগোয়া করে বিল্ডিং তৈরি করছে। এটা শুধু আমাদের এলাকার ক্ষেত্রে না, সমগ্র খুলনা শহরেই এটা চলছে। আপনার প্রিয় খুলনা শহরকে বাঁচাতে হলে এখনই সময়। এই শহরকে অপরিকল্পিত উন্নয়নের হাত থেকে রক্ষা করতে হবে। না হলে আর কিছুদিনের মধ্যে খুলনা শহরও পরিণত হবে ঢাকা শহরের মতো বসবাসের অযোগ্য শহরে।